VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনের প্রথম রাতে সোমবার ডান কানে ব্যান্ডেজ বেঁধে ট্রাম্প উপস্থিত হলে প্রচুর করতালি দিয়ে তাকে স্বাগত জানানো হয়। বৃহস্পতিবার তার দলের পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণের কথা। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রী আলেহান্দ্রো মায়োরকাস সোমবার ঘোষণা করেছেন যে প্রেসিডেন্ট জো বাইডেন সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার পর প্রেসিডেন্ট নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রের সুরক্ষার জন্য সিক্রেট সার্ভিসকে নির্দেশ দিয়েছেন। ক্ষমতা ছাড়ার পরেও গোপন নথি রাখার অভিযোগে সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে করা ফৌজদারি মামলা যুক্তরাষ্ট্রের এক ফেডারেল বিচারক খারিজ করে দিয়েছেন। বিচারক আইলিন ক্যানন বিচার বিভাগের বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথকে অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয়েছে এই যুক্তি দেখিয়ে মামলাটি খারিজ করে দিয়েছেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.